কি করছো তুমি?
মাছ ভাজছি।
আচ্ছা শোনো, তো আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, তো আজকে সারাটা দিন তো মায়ের জন্য কাটলো। তো তো ভ্যালেন্টাইন্স ডেতে, ভ্যালেন্টাইন্স উইকটা তো মোটামুটি কোনোরকম করে কাটিয়েছি। তা আজকে লাস্ট ডে, তো আজকে লাস্ট ডেতে ভ্যালেন্টাইন্স ডে আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট স্পেশাল গিফট আছে। তো চোখ বন্ধ করো, তারপর বলছি।
কি কি?
তো হাত দাও, আশা করছি খুব ভালো লাগবে এটা। এই গিফটটা পেয়ে তুমি খুবই আনন্দ পাবে, আশা হচ্ছে খুবই ভালো লাগবে। ঠিক আছে, হাত দাও, কেমন লাগে দেখি এই গিফটটা। 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডের গিফট।
এই এটা তো প্রয়াগরাজ কুম্ভের টিকিট।
হ্যাঁ,
তুমি কখন কাটলে এই টিকিট?
এই তো দুপুরবেলা গেছি তখন।
মা, কি ভাল লাগছে! মানে আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি ভাবছি মেয়ে ছোট, যাওয়া হবে না, কিন্তু আশাটা তুমি পূর্ণ করছো। আর
যায় না, এখনো যায় না ভগবান হবে কি না, মানে আমার খুব ইচ্ছে। এটা অ্যাকচুয়ালি 144 বছর পরে এই মহাকুম্ভটা 144 বছর পরে আসবে, তো ওই জন্য ঠাকুরের নাম নিয়ে কেটেই ফেললাম।
144 সেটাই।
দেখা যাক।
সত্যি মানে কি বলবো, ঠাকুরকে শুধু ডাকে যেন আমরা ভালো মতন যেন যেতে পারি, ভালোই ভালোই।
হ্যাঁ,
মানে আমি এটা অবাক হয়ে যাচ্ছি, তুমি এটা কখন কাটলে, আমাকে কিচ্ছু বলোনি।
তুমি আগের দিন বলে না তোমার খুব ইচ্ছে, সবাই কুম্ভে যাচ্ছে, একবার কুম্ভে যাব।
সে তো আমি জানি কুম্ভ যাচ্ছে, কিন্তু মেয়েকে নিয়ে কি করে যাব সেটাও ভাবছি।
হ্যাঁ, সেটা নিয়ে আর কি। তো অ্যাকচুয়ালি ওটা কাটতাম না, তার কারণ হচ্ছে কুম্ভ তো প্রত্যেক মানে 4 বছর অন্তর অন্তর কুম্ভ হয়। তো আর একটা কুম্ভ হয় 6 বছর পর অর্ধ কুম্ভ হয়, আর পূর্ণ কুম্ভ হয় 12 বছর পরে। তো এটা হচ্ছে 12 × 12, মানে 144 বছর পরে মহাকুম্ভ। তো ঠাকুরের সব জায়গায় যাই, তো এই জায়গায় না গেলে হয়, তার মধ্যে তুমিও বললে, তখন আর কি, তখন আর ভাবছি যে এই জীবনে তো আমাদের আর হবে না, মানে আমাদের জেনারেশন আমরা তো আর পারবো না।
একদম হবে না, সেটাই।
আজ থেকে ধরো প্রায় আরো 144 বছর, মানে প্রায় 2169 না কোন সালে এটা আসবে, তো ততদিন আমরা আর বাঁচবো না।
বাঁচবও না।
তো ওই জন্য এখন ভাবছি যে যাওয়া যায় কি না। তো ভগবান জানি না মানে কি করবে, যা ট্রেনে ভিড়ভাট্টা হচ্ছে, জানি না আদৌ হবে কি না। তো
হবে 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 হবে, thank you.
তো তো এটা তো আমার তরফ থেকে গিফট দিলাম, এবার তোমার তরফ থেকে তুমি আমাকে ভালো মতো রান্না করে খাওয়াও। তো স্পেশালি আসলে সবথেকে বড় কথা হচ্ছে কুম্ভ মানে হচ্ছে আমাদের হিন্দু ধর্মের মানে সবারই যাওয়ার খুবই ইচ্ছে। আর 144 বছর পরে পূর্ণ কুম্ভ আমাদের এই জীবনে কখনো আর হবে না, জানি না ঠাকুর কি করে। ভগবানের কাছে এটা আশা করো, প্রার্থনা করো যেন হয়।
একদম একদম, সুন্দরভাবে যেতে পারি, সুন্দরভাবে আসতে পারি।
মানে হ্যাঁ, মানে সবসময় এত ট্রেনে নেয় মানে বাসে এত খবর দেখি, এত ভিড়ভাট্টা কীভাবে যায় না। তোমরা সবাই ফ্রেন্ডস আশীর্বাদ করো ঠাকুর যেন সত্যি সত্যি সুন্দরভাবে যেন কুম্ভে গিয়ে স্নান করতে পারি, দর্শন করতে পারি। তো তোমাদেরকেও যারা আমার ভিডিও দেখো তোমাদেরকেও দেখাবো আমাদের জার্নিটা। তো ডেটটা পরে বলবো কবে যাচ্ছি। তো ফাইনালি কুম্ভের টিকিট নিয়ে আসলাম। তো এই ছিল হচ্ছে আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট।
সত্যি এর মতন ভালো গিফট হতে পারে না, মানে সব থেকে সুন্দর, আমি খুব খুশি হয়েছি।
ভ্যালেন্টাইন্স ডেতে অনেকে তো গোলাপ দেয়, পুতুল দেয়, রেস্টুরেন্টে যায় খাওয়ায়, আর আমি দিলাম হচ্ছে ঠাকুরের স্থানে যাওয়ার জন্য টিকিট। তো দেখা যাক।
আর আমি দিলাম এই যে এইটুকু চলে এসছে।
তো মানে একজন মানে প্রেমিক হিসাবে প্রেমিকাকে ভ্যালেন্টাইন্স ডে গিফট হচ্ছে কুম্ভে যাওয়ার টিকিট। তো জানি না ফ্রেন্ডস তোমরা বলো কেমন হয়েছে আমার এই গিফটটা, ভ্যালেন্টাইন্স ডে গিফটটা।
বিশাল খুশি, বিশাল খুশি, বিশাল, মানে এইরকম গিফট আর কোনো ভ্যালেন্টাইন ডেতে পাবো না।
তাই তুমি হ্যাপি মাম্মাম? আচ্ছা খেয়েও।
আচ্ছা দেখো, আগে বলো তুমি কি হ্যাপি? আগে বলো।
আর তুমি হ্যাপি হয়েছো? তুমি হ্যাপি হয়েছো?
একদম একদম খুব হ্যাপি হয়েছে,
তো ভ্যালেন্টাইন্স ডেতে আমার তরফ থেকে কুম্ভের টিকিট।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।